আস্তে আস্তে আমার কাজ যেন কমেই আসছে, কারণ বাপ বেটি মিলে তো ঘর সাজাচ্ছে। দেখেন না রুকাইয়া কত সুন্দর করে তার বাবাকে হেল্প করতেছে। এন্ড আমার বাসাটা মানে ডাইনিংটা কিন্তু সুন্দর করেই গুছিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হুট করে সকালবেলা উঠে দেখতেছি আপনাদের ভাইয়া সোফার কাভার নিয়ে চলে আসছে, তাও আবার এত সুন্দর পিঙ্ক কালার। এই প্রথমবার এই কালারের সোফার কাভার এবং ডাইনিং এর চেয়ারের কাভার গুলো নিয়েছি। তো নিয়ে আসার পর যেটা হয় আর কি, যতক্ষণ না সোফাতে কাভার গুলো লাগানো হয়, চেয়ারে কাভার গুলো লাগানো হয়, ততক্ষণ শান্তি হয় না। তো সে লেগে পড়েছে কাজে। অ্যান্ড সোফার দেওয়ার পরে সে এখন ডাইনিং এর চেয়ারের কাভার গুলো খুলে এই সুন্দর পিঙ্ক কালারের কাভার গুলো লাগাবে। ভাইরে ভাই, কোয়ালিটি গুলো এত ভালো লাগে আমার, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন যে কত সুন্দর। এই ফেসবুক পেজ থেকে আমরা সোফার কাভার এবং চেয়ারের কাভার গুলো নিয়েছিলাম। আপনারাও চাইলে সেই পেজ থেকে কিন্তু অর্ডার করতে পারেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। শুধু যে পিঙ্ক কালার তা কিন্তু নয়, ওখানে অনেক কালার রয়েছে, অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু পছন্দ করে তারপরে নিতে পারেন। চেয়ারের কাভার গুলো লাগানো সবচেয়ে বেশি সহজ, আমার কাছে এটাই বেশি ভালো লাগে। জাস্ট কাভারটা লাগাইতে হয় আর ফিতাটা বাঁধতে হয়। মাঝখানে দেখি রুকাইয়া তার বাবার কাছে চলে আসছে, বলতেছে আব্বু তুমি কি করতেছো? তো ওর বাবা যখন বলে যে আম্মু একটু সাহায্য করো, তো তখন সে ফিতা ধরে টানাটানি করা শুরু করে দিছে, মানে খুলতেছে আর কি, ভালো করে বাঁধা বাদ দিয়ে। তারপর আমি যখন বকা দিলাম তখন সে তার বাবার কাছে চলে যায় এন্ড সাহায্য করতেছে। দেখেন কত কাজ আমাদের আগিয়ে দিচ্ছে সে। তারপর বাপ বেটিতে মিলে কানে কানে কি যেন বলতেছিল, মানে আমাকে না শুনে তারা কি বলতেছিল এভাবে কানে কানে, ভালোই ভাব করতেছে। মানে তাদের মধ্যে সিক্রেট রয়েছে, যে সিক্রেটটা আমার জানা যাবে না। ঠিক আছে, রান্না করে খাওয়ানোর বেলা কে তোমাকে খাওয়াবে, কে তোমাকে রান্না করে দিবে সেটাই দেখবো। তবে মেয়েটা আমার অনেক চঞ্চল হলেও বাবা মাকে অনেক বেশি হেল্প করে। মানে মেয়ে মানুষই না অনেক ভালো, আমার কাছে মনে হয়। মেয়েরা বাবা মায়ের কদর করতে জানে আর অনেক ভালোবাসতেও জানে। যাই হোক, কথা বলতে বলতে গল্প করতে করতে আমাদের সোফার কাভার গুলো লাগানো শেষ, চেয়ারের কাভার গুলো লাগানো শেষ। এখন কতটা সুন্দর লাগছে। আমি আপনাদেরকে আরেকটু কাছ থেকে কোয়ালিটিটা দেখাচ্ছি। কাভার গুলো দিয়ে অনেক কাজে লেগেছে আমাদের, কারণ কিছু কিছু চেয়ার আছে যেগুলো স্পট রয়েছে, দেখতে একদমই ভালো লাগে না। আর কাভার গুলো লাগানোর পর সেটা ঢেকে যায়, সাথে সৌন্দর্যটাও বেড়ে যায়। এই তো কাভার গুলো লাগানোর পর অনেক বেশি সুন্দর লাগছে। এই ফেসবুক পেজটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, চেক করতে ভুলবেন না।
হাই, দেখেন কত সুন্দর লাগতেছে সোফার কাভারগুলো লাগানোর পর। আর পিঙ্ক কালার আমার অলওয়েজ ভালো লাগে, যদিও আমি বলি নাই রাতকে যে কি কালার সোফার কাভার নিবে, ও ওর মতো পছন্দ করেছে। আর আমার অনেক ভাল লাগে কাভারের কালারগুলো চেঞ্জ করতে। আমার মনে হয় এগুলো রেগুলার ওয়াইজের জন্য অনেক বেশি ভালো। তো আমি ভাবতেছি যে ঈদের মধ্যে একটু অন্য কোয়ালিটি নিব, যেহেতু এই ফেসবুক পেজে কিন্তু এ ধরনের ছাড়া আরো অনেক কোয়ালিটি রয়েছে। তো আমি ঈদের মধ্যে একটু অন্য কোয়ালিটির নিতে চাচ্ছি।